বহিরাগত এনামুল প্রতারনার অপরাধে বীরগঞ্জে গ্রেপ্তার। M H R news. Birganj Dinajpur থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র। চাকুরি দেওয়ার প্রলোভন দেখিয়ে টাকা আত্মসাতের চেষ্টা অপরাধে চাঁদপুর জেলা কচুয়া উপজেলার বাসিন্দা বহিরাগত এনামুল প্রতারনার অপরাধে গতকাল ছয় অক্টোবর দিবাগত রাতে দিনাজপুরের বীরগঞ্জে গ্রেপ্তার হয়েছে। চাকুরি দেওয়ার ব্যর্থতায় এক ভুক্তভোগী নারী প্রতারক এনামুলের ভাড়া বাসায় টাকা ফেরত চাইতে গেলে ধারালো দা দেশীয় অস্ত্র দিয়ে ভুক্তভোগীদেরকে হত্যার উদ্দেশ্যে কোপানোর চেষ্টা করে। মহিলার শরীরে আঘাত ও শ্লীলতাহানি ঘটায়। এলাকাবাসীর বাধার কারণে পাওনাদার প্রাণে বেঁচে যায়। ভুক্তভোগী পার্বতীপুর উপজেলার তেরআনিয়ার বাসিন্দা জনক চন্দ্র সরকারের স্ত্রী রূপসী রানী সরকারকে চাকরি দেওয়ার প্রলোভন দিয়ে ছয় লাখ টাকা হাতিয়ে নেয় সিকান্দার আলীর পুত্র আন্তজেলা প্রতারক চক্রের হোতা এনামুল। দীর্ঘদিন চাকুরি না পেয়ে টাকা ফেরত চাইতে বীরগঞ্জের কলেজ পাড়ায় তার ভাড়াটে বাসায় এলে টাকা না দিয়ে উল্টো ধারালো দা দিয়ে কোপানোর চেষ্টা করে। মহিলাকে ধাক্কা দিয়ে শ্লীলতাহানি ঘটায়। নিরুপায় মহিলা বাদী হয়ে থানায় অভিযোগ করলে ছয়শো তেষট্টি নম্বর জিডি রেকর্ড করা এবং রাতে এনামুলকে গ্রেপ্তার করা হয়। প্রত্যক্ষদর্শীরা বলেন, প্রতারক এনামুলের এটি নতুন কিছু নয়। চাকুরি দেওয়ার কথা বলে দেশের বিভিন্ন এলাকার অগণিত অসংখ্য মানুষের কাছে টাকা হাতিয়ে নিয়ে প্রতারণা এবং আত্মগোপনে রয়েছে। সীমাহীন দ্রুত এনামুল নিজেকে একজন মানবাধিকার কর্মী, কখনো কখনো সরকারি বড় পদের অফিসার হিসেবে পরিচয় দিয়ে সহজ সরল মানুষদের সাথে প্রতারণা করে। থানা পুলিশ বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে। বীরগঞ্জ থানার অফিসার ইনচার্জ আব্দুল গফুর প্রতারক এনামুলকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করে বলেন, তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। M H R news.